মুভির গল্পটি জন নামের এক ছেলেকে নিয়ে, যে মাছ ধরার জন্য একটি ছোট নৌকা নিয়ে সমুদ্রে বের হয়। জন নৌকা নিয়ে কিছু দূর যাওয়ার পরেই লক্ষ্য করে যে সমুদ্রের চারপাশ কুয়াশায় ঢেকে যাচ্ছে। কুয়াশা এত ঘন ছিল যে সে আর কিছুই দেখতে পারছিল না। দীর্ঘ সময় ধরে সে কুয়াশার মধ্যে আটকে থাকে। হঠাৎ জন তার থেকে কিছুটা দূরে একটি বড় জাহাজ দেখতে পায়। অদ্ভুত ব্যাপার হলো, এই বড় জাহাজে কোনো মানুষ ছিল না। এটা দেখে তার মনে কৌতূহল জাগে এবং সে সেই জাহাজে যেতে চায়। জন তার ছোট নৌকাটি জাহাজের সাথে শক্ত করে বেঁধে বড় জাহাজে উঠে পড়ে। জাহাজের ভিতরে ঢুকে জন অবাক হয়ে যায়, কারণ সবকিছু স্বাভাবিক মনে হলেও সেখানে কোনো মানুষ ছিল না। আরও অবাক করার বিষয় হলো, মানুষ না থাকলেও সেখানে তাজা খাবার মজুদ ছিল। মানুষের উপস্থিতির সব প্রমাণ থাকা সত্ত্বেও কোনো মানুষ সেখানে ছিল না। জন যখন জাহাজটি চালু করার জন্য ইঞ্জিন অন করে, তখন সে জানতে পারে যে ইঞ্জিনটি নষ্ট হয়ে গেছে। এত বড় জাহাজ আর ইঞ্জিন নষ্ট, এটা কিভাবে সম্ভব? তাহলে এটি কিভাবে গভীর সমুদ্রে এলো? এসব ভেবে জন অবাক হয়ে যায়। তাই জন দূরবীন হাতে নিয়ে জাহাজের ভিতরে ও চারপাশে দেখতে থাকে। জন ভাবে যে জাহাজের মালিক হয়তো আশেপাশেই কোথাও আছে, কিন্তু অতিরিক্ত কুয়াশার কারণে সে কিছুই দেখতে পায় না। এরপর জন আবার কন্ট্রোল রুমে যায় এবং সেখানে থাকা রেডিও মেসেঞ্জার অন করে। জন হেডকোয়ার্টারে মেসেজ দিয়ে বলে, এই জাহাজটি মাঝ সমুদ্রে আটকে আছে, যদি আমার কথা কেউ শুনে থাকেন তাহলে অনুগ্রহ করে উত্তর দিন। এরপরে জন ঠিক করে যে সে তার ছোট নৌকায় ফিরে যাবে। সে তার নৌকাটি যেখানে বেঁধেছিল সেখানে গিয়ে দেখে তার নৌকাটি আর সেখানে নেই, নৌকাটি কোথাও উধাও হয়ে গেছে। এটা দেখে জন হতভম্ব হয়ে যায়, কারণ সে নৌকাটি খুব ভালোভাবে বেঁধে রেখেছিল। এরপর ঘটে এক অদ্ভুত ঘটনা। জন দেখে চারপাশের সব কুয়াশা কেটে গেছে এবং আকাশ এখন একদম পরিষ্কার। এদিকে দুপুর হয়ে গেছে, কিন্তু সে আশেপাশে কোনো জাহাজ দেখতে পায় না। তাই সে কোনো উপায় না পেয়ে সেখানেই থেকে যায়। জন সেখানে আটকে পড়েছে, তাই বের হওয়ার জন্য সে মানচিত্রের সাহায্যে নিজের পথ খোঁজার চেষ্টা করে। সে মানচিত্র থেকে জানতে চায় যে সে এখন কোন জায়গায় অবস্থান করছে এবং কিভাবে তার বাড়ি ফিরে যাবে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো জাহাজের ইঞ্জিনটি নষ্ট। তাই নিজের জীবন বাঁচিয়ে বাড়ি ফিরতে হলে তাকে আগে ইঞ্জিন ঠিক করতে হবে। এরপর জন জাহাজের ইঞ্জিন ঠিক করার চেষ্টা করে। অনেক চেষ্টার পর এক পর্যায়ে জাহাজের ইঞ্জিন চালু হয়ে যায়। এত কষ্টের পর বাড়ি ফেরার একটি রাস্তা, অর্থাৎ জাহাজটি চালু হয়ে গেছে। এটি ছিল জনের জন্য অনেক বড় একটি সফলতা। যেহেতু জাহাজটি আবার চালু হয়ে গেছে, তাই জন জাহাজটি যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যেতে পারে। কিন্তু এখানে আরেকটি বড় সমস্যা এসে পড়ে। জন কোনো পথ খুঁজে পায় না, তাই সে আবার কন্ট্রোল রুমে যায় এবং হেডকোয়ার্টারে পুনরায় যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো সাড়া পায় না। এতে জন হতাশ হয়ে উপরে চলে আসে। উপরে আসার পর জনের শৌচাগারে যাওয়ার প্রয়োজন হয়। জন আশেপাশে তাকিয়ে কোনো মানুষ দেখতে পায় না, তাই সে সেখানে দাঁড়িয়ে প্রাকৃতিক কাজটি সারতে চায়। জন যখনই এটি করতে যাবে তখন হঠাৎ কেউ একজন জনকে ধাক্কা দেয় এবং সে নিচে পড়ে যায়। কিন্তু জন অল্পের জন্য পানিতে পড়তে পড়তে বেঁচে যায়, কারণ জন জাহাজের রেলিং ধরে ফেলেছিল। সেখানে প্রচণ্ড বাতাসের চাপ ছিল, জন কোনো রকমে অনেক কষ্টে উপরে উঠতে সক্ষম হয়। জন ভয় না পেয়ে অনেক আত্মবিশ্বাসের সাথে ধীরে ধীরে অনেক চেষ্টা করে, যার কারণে জন বেঁচে যায়। এই ঘটনার কারণে জনের শৌচাগারের কাজটি হয় না, তাই জন ভিতরে গিয়ে শৌচাগারে যায়। জন সেখানে ঢোকার সাথে সাথেই হঠাৎ কেউ দরজাটি বন্ধ করে দেয়, যার আওয়াজ শুনে পেছনে তাকালেও জন তেমন কোনো গুরুত্ব দেয় না, ভাবে হয়তো বাতাসের চাপে এমনটা হয়েছে। জনের কাজ শেষ হলে সে যখন বের হতে যাবে তখন দেখে দরজাটি বাইরে থেকে লক করা। জন সেই দরজাটি খোলার অনেক চেষ্টা করে। জনের পকেটে একটি কয়েন ছিল, সেটা দিয়েও সে দরজাটি খোলার চেষ্টা করে, কিন্তু এই কৌশলটিও কোনো কাজে আসে না। কোনো কিছুতেই জন আর দরজাটি খুলতে পারছে না। জনের বারবার মনে হতে থাকে যে এই জাহাজে কেউ একজন আছে, যে কিনা জনের সাথে এই খেলা খেলছে এবং তাকে মানসিকভাবে নির্যাতন করছে। জন দরজা খোলার জন্য চিৎকার করতে থাকে। সে বলে, আমি এখানে কোনো কিছু চুরি করার উদ্দেশ্যে আসিনি, আমাকে বিশ্বাস করো, আমি শুধু এই জাহাজে কেউ আছে কিনা তা দেখতে এসেছিলাম। কিন্তু এত কিছু বলার পরেও বাইরে থেকে কেউ তার কথার উত্তর দেয় না। তাই জন ভাবে কিছু একটা করতেই হবে। জন সেখানে একটি কেবিন খুঁজে পায় এবং সেই কেবিনটি খুলতেই দেখে তার ভিতরে রক্ত লেগে আছে। কিন্তু জন এটা দেখেও তেমন কোনো গুরুত্ব দেয় না। সে কেবিনে থাকা একটা কাঁচি বের করে এবং দরজাটি খোলার চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করেও জন দরজাটি খুলতে পারে না। অন্যদিকে জাহাজটি অনবরত চলতে থাকে। এতে করে জন পুরো অতিষ্ঠ হয়ে যায়। হঠাৎ সে দেখতে পায় এখানে একটি জানালা আছে, যেখানে গিয়ে বাইরে তাকিয়ে জন দেখতে পায় দূরে একটি মালবাহী জাহাজ এদিকেই আসছে, যার গতি একদম এই জাহাজের দিকেই। এটা দেখে জন বুঝে যায় যে যদি এই জাহাজটি এভাবেই তার জাহাজের দিকে আসতে থাকে তাহলে এই জাহাজটি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, আর যদি এমনটা হয় তাহলে সেও মারা যাবে। তাই জন নিজের জীবন বাঁচানোর জন্য মালবাহী সেই জাহাজটির উদ্দেশ্যে কোনো সংকেত পাঠাতে চায়, কিন্তু সে তো এই শৌচাগারে আটকে পড়েছে, কিভাবে সংকেত পাঠাবে? তবুও জন একটি উপায় বের করে এবং তার গায়ে থাকা টি শার্টটি খুলে হাতে নিয়ে মালবাহী সে জাহাজটির দিকে সংকেত দিতে থাকে, কিন্তু এতেও জাহাজের কেউ জনকে দেখতে পায় না। জাহাজটি আরও সামনের দিকে আসতে থাকে। এখন যে কোনোভাবেই হোক না কেন জনকে নিজের জীবন বাঁচাতেই হবে। নিজেকে বাঁচাতে হলে ওই জাহাজটি যে কোনো উপায়ে থামাতে হবে। জাহাজটিকে থামাতে না পারলে তার জাহাজটি ধ্বংস হয়ে যাবে। হঠাৎ সে ওই জানালার উপরে একটি দড়ি দেখতে পায় এবং তার মাথায় একটি বুদ্ধি আসে। জন জাহাজটিকে থামানোর জন্য সেই দড়িটি বাইরে ছুঁড়ে মারে, যাতে করে জাহাজটি থামানো যায়। কিন্তু সেখানে জনের সাথে একটি দুর্ঘটনা ঘটে যায়। সেই দড়িটি দুর্ভাগ্যবশত জাহাজের পাখার সাথে গিয়ে আটকে পড়ে এবং দড়িটির বাকি অংশ জনের গলায় আটকে যায়, যার কারণে জনের গলা প্রায় চেপে আসছিল এবং সে প্রায় মারাই যাচ্ছিল। কিন্তু অনেক কষ্টে সে অন্য একটি যন্ত্রের সাহায্যে সেই দড়িটি থেকে নিজের গলা বের করে আনে।
এবং এই চাপের কারণে তার গলা লাল হয়ে যায়। প্রায় মরতে মরতে সে আবারও বেঁচে যায়। যদিও জন দড়ি থেকে বের হয়ে নিজে বেঁচে গেছে, কিন্তু দড়ির অংশ জাহাজের পাখায় পেঁচিয়ে যাওয়ায় জাহাজটি আর চলে না, সেটি সেখানেই আটকে যায়। এত কিছু করার পরেও কিছুই হয় না। সেই মালবাহী জাহাজটির সাথে জনের জাহাজের ধাক্কা লেগে যায়। এতে জাহাজের অবস্থা অনেক খারাপ হয়ে যায় এবং জন মাথায় আঘাত পেয়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে। কিছুক্ষণ পর জনের জ্ঞান ফিরে আসে এবং সে দেখতে পায় শৌচাগারে পানি ঢুকেছে। জন দেখে এটা সমুদ্রের কোনো নোংরা পানি নয়, বরং পরিষ্কার পানি। এসব দেখে মনে হচ্ছে কেউ একজন আছে যে জনকে ভয় দেখাতে বা মারতে চায়। যা দেখে জন আবার চিৎকার করে বলতে থাকে, যেই হও না কেন আমাকে সাহায্য করো। জন বারবার এভাবে বলতে থাকে, কিন্তু তারপরেও কেউ কোনো কথার সাড়া দিচ্ছে না। অনেক সময় পার হয়ে যায় এবং জনের আবার অনেক ক্ষুধা ও তৃষ্ণা লাগে। এত কষ্টের পর জনের শরীর দুর্বল হয়ে পড়ে। এবার কোনো উপায় না পেয়ে জন সেই শৌচাগারের ট্যাপ থেকে পানি খেতে চায়, কিন্তু জন দেখে সেখানকার পানি শেষ হয়ে গেছে। এরপর সে মেঝেতে থাকা সেই পানি পান করতে চাইলে জন লক্ষ্য করে সেই পানি লবণাক্ত। তখন সে বুঝতে পারে এটা আসলে সমুদ্রের পানি। তখন সে ভাবে জাহাজে হয়তো কোনো ছিদ্র হয়েছে, যা দিয়ে এই সমুদ্রের পানি জাহাজের ভিতরে প্রবেশ করছে। এসব ভেবে জন আবার দরজা খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু দরজাটি এমনভাবে লক করা হয়েছে যেন কেউটি বাইরে থেকে লক করে দিয়েছে। এভাবে দুপুর থেকে রাত নেমে আসে, আর তখনই এই জাহাজের উপরের দৃশ্য দেখা যায়, যেটা দেখে মনে হচ্ছে অদৃশ্য কেউ এই জাহাজটিকে চালাচ্ছে। আর এর মানে দাঁড়ায় জাহাজটিতে কোনো শয়তানি শক্তি আছে এবং সেই এসব করছে। অন্যদিকে পানি ভর্তি হয়ে একদম উপরে উঠতে শুরু করে। ক্লান্ত জন এত চিন্তা করতে করতে তার ঘুম চলে আসে। রাত যখন গভীর হয় তখন সমুদ্রে ঝড় ওঠে এবং এই ঝড়ের কারণে জাহাজটির অনেক ক্ষয়ক্ষতি হয়। তখন জনের ঘুম ভেঙে যায়। সে দেখতে পায় পানি এতটাই উপরে উঠেছে যে তার মুখ বা দেয়ার সব ডুবে গেছে। এবার জন মেনে নেয় যে সে হয়তো আর কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। হঠাৎ জন একটি ক্লিকের আওয়াজ শুনতে পায় এবং সেটা শুনে দরজার হ্যান্ডেলটা ঘোরালে সে দেখে দরজাটা খুলে গেছে, কারণ রুমের অতিরিক্ত জলের চাপে দরজাটা ভেঙে বাইরের দিকে পড়ে গেছে এবং এতে করে জন আবার সেখান থেকে মুক্তি পেয়ে যায়। সেখান থেকে বেরিয়ে প্রথমেই সে উপরে যায় এবং বাইরের পরিষ্কার অক্সিজেন গ্রহণ করে, কারণ বন্ধ ঘরে অক্সিজেনের অনেক ঘাটতি ছিল, তাই সে দুর্বল হয়ে পড়েছিল। জন বুঝতে পারে এখানে যেই ছিল না কেন সে জনকে কষ্ট দিতে চেয়েছে এবং জন এর চেয়ে বেশি অত্যাচার সহ্য করতে পারছিল না। তখন সে বুঝতে পারে জাহাজের নিচে পানি ভরে যাচ্ছে এবং জাহাজটি যে কোনো সময় ডুবে যাবে। এই অত্যাচার জন আর সহ্য করতে চায় না, তাই সে সিদ্ধান্ত নেয় সে আর এই জাহাজে থাকবে না। এবার তার মাথায় একটি বুদ্ধি আসে। জন ওই জাহাজ থেকে সেই ভাঙা দরজাটি এবং কিছু এয়ারব্যাগ নেয়। সবগুলোকে একসাথে ভালোভাবে বেঁধে একটি ছোট বেলা বানিয়ে ফেলে, যাতে এখান থেকে জন পালাতে পারে। কিন্তু এভাবে সে যেতে পারবে না, তাই সে আবার জাহাজের ভিতরে গিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস ও খাবার নেয়। এরপর সে জাহাজ থেকে বেরিয়ে পড়ে। এই ভেলাটিতে উঠে জন সেখান থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিল, কিন্তু ওই জাহাজটি তখনও সেই একই জায়গায় স্থির অবস্থায় ছিল। এভাবে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু জন দেখে ওই জাহাজটি এখনও সেই একই অবস্থাতেই আছে। জন অবাক হয়ে যায়, কারণ এত জল ওঠায় সে ভাবছিল যে হয়তো দশ পনেরো মিনিটের মধ্যেই জাহাজটি ডুবে যাবে, কিন্তু আসলে সেটা ঘটে না। এসব দেখে জন আবারও সে জাহাজে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে ভাবে যেহেতু এখন ওই জাহাজটি ডোবেনি, তাহলে মনে হয় এটি আর ডুববে না। জন ভাবে যদি ওই ছিদ্রটা ঠিক করা যায় তাহলে হয়তো সে এখান থেকে তাড়াতাড়ি যেতে পারবে। তাই সে আবার ওই জাহাজটিতে ফিরে আসে। জন প্রথমে ওই জাহাজে ফিরে জাহাজে যে ছিদ্রটি হয়েছে সেটি ঠিক করে। এরপর একটি পাম্প মেশিন বানায়, যেটা দিয়ে সে জাহাজের সেই পানিগুলো আবার সমুদ্রে ফেলতে পারে। এগুলো করার পর জন আস্তে আস্তে জাহাজে যত সমস্যা ছিল সব ঠিক করতে থাকে, আর এভাবেই জাহাজটি সম্পূর্ণ ঠিক হয়ে যায়। যাত্রাকালীন সময় যাতে আর কোনো সমস্যায় পড়তে না হয় তাই জাহাজটি বাইরে থেকে সম্পূর্ণ ঠিক করে নেয়। সব কাজ শেষ করে জন আবার কন্ট্রোল রুমে গিয়ে সাহায্য চায়, কিন্তু প্রতিবারের মতো এবারও কোনো সাড়া পায় না। জন উপরে উঠে আসে এবং তার কাছে থাকা মানচিত্র বের করে পথ খোঁজার চেষ্টা করতে থাকে। আর জাহাজটি চালাতে গেলে দেখে জাহাজটি আবারও চলছে না, যেটা দেখে জন আবার হতাশ হয়ে পড়ে। কিন্তু হঠাৎ জন দূরে আরেকটি জাহাজ দেখতে পায়, যেটা দেখার সাথে সাথে জন নিজের জীবন বাঁচানোর জন্য তার বানানো সেই বেলাটিতে উঠে তাড়াতাড়ি জাহাজটির দিকে যেতে থাকে। আর এমন সময় সেই বড় জাহাজটি হঠাৎ নিজে নিজেই চালু হয়ে যায়, আর এটা এত দ্রুত জনের দিকে এগিয়ে আসতে থাকে যেন জনকে পিষে মেরে ফেলবে। এসব দেখে জন তার গতি বাড়াতে থাকলে সেই জাহাজটিও তার গতি বাড়াতে থাকে। তখন জন নিজের জীবন বাঁচানোর জন্য এই জাহাজটি ভেলাতে ধাক্কা দেওয়ার আগেই জন ভেলা থেকে সমুদ্রে ঝাঁপ দেয়, আর সে সাঁতার কাটতে থাকে। সে এভাবেই ওই জাহাজটিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু জন দেখে ততক্ষণে ওই জাহাজটি ওখান থেকে চলে গেছে। এবার জন ভালোভাবে বুঝে ফেলে যে ওই জাহাজটিতে কোনো না কোনো শয়তানি শক্তি অবশ্যই আছে, যেটা জনকে নিজের কাছ থেকে দূরে সরাতে চাইছে না। কিন্তু সে সিদ্ধান্ত নেয় যে সে এই পানিতেই মারা যাবে, কিন্তু ওই জাহাজটিতে আর সে উঠবে না। এভাবে সন্ধ্যা হয়ে যায় আর সমুদ্রের পানির তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকে। এতে করে পানি প্রচুর ঠান্ডা হতে শুরু করে, আর সেখানে পানিতে অনেক ডলফিনও ছিল। তাই কোনো উপায় না পেয়ে জন জাহাজটিতে উঠে পড়ে। জনের শরীর এতটাই খারাপ হয়ে যায় যে তার আর কোনো কিছু চিন্তা করার সামর্থ্য থাকে না। সে একটি কম্বল গায়ে দিয়ে একটি রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন ঘুম থেকে উঠে সেখান থেকে পালাতে চাইলেই সে দেখে রুমের দরজা বাইরে থেকে লক করা। এসব দেখে সে হতাশ হয়ে পড়ে এবং সে বুঝতেই পারছে না আসলে তার সাথে কি হচ্ছে। হঠাৎ জন সেই রুমে একটি ছোট কেবিন দেখতে পায়, যেখানে উপরে ওঠার একটি রাস্তা আছে। তখন জন ওখানে একটি স্কাইলাইট দেখতে পায়, যা খুলে সে সেখান থেকে বেরিয়ে যেতে পারবে। জন রুম থেকে সেই কেবিনের ভিতরে ঢুকে পড়ে, কিন্তু সেখানে খুব কম জায়গা ছিল, কারণ ওটা একটা স্টোরেজ এরিয়া ছিল।
আর এই স্টোরেজ এরিয়া দিয়ে জন বারবার সেখান থেকে উপরে ওঠার চেষ্টা করতে থাকে। আর উপরে ওঠার সময় সে বারবার পড়ে যাচ্ছিল, যাতে তার প্রচণ্ড আঘাত লাগে। সে এভাবে বারবার চেষ্টা করতে থাকে, কিন্তু সে কোনোভাবেই হার মানতে রাজি নয়। তখন সে উপরে উঠে আসার জন্য সেই এসকালারটি খোলার চেষ্টা করে, কিন্তু জন কোনোভাবেই পারছিল না। এমন মনে হচ্ছিল সেই এসকালারটি বাইরে থেকে সিল করা হয়েছে। অনেক সময় কেটে যাওয়ায় সেখানে অক্সিজেন লেভেল কমতে শুরু করে, কিন্তু রুমে ঢোকার দরজাও খুলছিল না, তাই সে রুমেও ফিরতে পারছে না। জন ভাবে সে এবার হয়তো অক্সিজেনের অভাবে মারা যাবে, কিন্তু অক্সিজেন লেভেল শেষ হওয়ার আগেই সেখানে একইভাবে একটি ক্লিকের আওয়াজ আসে এবং কেবিনের দরজা খুলে যায়। দরজা খোলার সাথে সাথে জন সেখান থেকে বেরিয়ে আসে এবং সে দেখে সেই জাহাজটি একটি দ্বীপে আটকে গেছে, যেটা দেখে জন একটু সাহস পায়। দ্বীপটি দেখে যেন জনের শরীরে আবার আত্মা ফিরে আসে। জন ভাবে যাই হোক এই শয়তানি জাহাজ থেকে মুক্তি পাওয়া যাবে। যখন জাহাজটি কিনারায় আসে, জন সেখান থেকে দ্বীপে নেমে পড়ে। সে ভাবে হয়তো এই দ্বীপের কোনো মানুষ এই জাহাজটিকে নিয়ন্ত্রণ করত এবং সেই জনকে নির্যাতন করত। এ কারণে জন হাতে একটি রড নিয়ে সেখানে গিয়ে লোকটিকে খুঁজতে থাকে। কিন্তু জন যখন চারপাশে ভালোভাবে খুঁজে দেখে, তখন সে বুঝতে পারে এই দ্বীপটিতে কোনো মানুষ নেই। এসব দেখার পর জন যখন কিনারায় ফিরে আসে, সে দেখতে পায় যে জাহাজটি তাকে এই দ্বীপটিতে নিয়ে এসেছিল সে নিজে থেকে সেখান থেকে চলে যাচ্ছে। আর এটা দেখে মনে হচ্ছিল যেন সে তার আরেকটি শিকার খুঁজতে বের হচ্ছে। জন তখন নিশ্চিত হয়ে যায় এই ঘটনাগুলো কোনো শয়তানি শক্তিই করেছে। জনের একটি সুন্দর জীবন ছিল, কিন্তু এই জাহাজটা তাকে এমন অবস্থায় এনে ফেলেছে। জন সব জায়গায় খুঁজতে খুঁজতে ওই দ্বীপের সবথেকে উঁচু জায়গায় চলে আসে এবং সেখান থেকে সে পাশে আরেকটা দ্বীপ দেখে। তখন সে দেখার চেষ্টা করে সেখানে কেউ আছে কিনা, কিন্তু জন কিছুই দেখতে পায় না। এবার জন হতাশ হয়ে দ্বীপটিতে ঘুরতে থাকে এবং এক পর্যায়ে সে দেখে জন সেই জায়গায় এসেছে যেখান থেকে সে যাত্রা শুরু করেছিল। আর অবাক করা বিষয়, তার সেই ছোট নৌকাটি আগের মতোই বাঁধা আছে। আর যখন সে রওনা হয়েছিল তখন সেই জায়গা যেমন ছিল এখনও তেমনই আছে, যেন মনে হচ্ছে কিছুই হয়নি। এটা দেখে জন ভাবতে থাকে এগুলো কি তার কোনো দুঃস্বপ্ন ছিল? কিন্তু এই ঘটনাগুলো তো বাস্তবেই ঘটেছিল। তাহলে তার এই নৌকাটি কে এখানে আবার নিয়ে এসেছে? আর সেই দ্বীপের রহস্যই বা কি? আর জনের সাথে যে ঘটনাগুলো ঘটেছে তার পিছনেই বা কে আছে? এসব কিছু না জানাই থেকে যায়। আর এসব রহস্য নিয়েই এই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আসলে কি এই ঘটনার পেছনে কোনো শয়তানি শক্তি আছে নাকি অন্য কিছু? আপনার মতামত কমেন্টে জানান। আর কোন ধরনের মুভি আপনারা পছন্দ করেন তা কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের পছন্দের মুভিগুলো এক্সপ্লেন করার চেষ্টা করব। ধন্যবাদ।